Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সামনে এমন ধরনের একটা ফেস প্যাক নিয়ে চলে এসেছি, যেটা কিনা এই যে দেখো বন্ধুরা, এখন যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, যেমন ধরো শীতটা কমে যাচ্ছে, গরমের গরমের ভাবটা আর কি পড়ে যাচ্ছে। তো এই সময় আমাদের স্কিনে কিন্তু অনেক ধরনের আর কি র্যাশ র্যাশের সমস্যা দেখা যায়। তারপরে হচ্ছে আমাদের স্কিন না অনেকটা ড্রাই হয়ে আসে। আর এই যে ওয়েদার চেঞ্জের জন্য আমাদের ফেসকে কিন্তু অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তারপরে তোমার ফেসের যে সাদা সাদা ভাব চলে আসে। তো এই সমস্যার সলিউশন করতেই কিন্তু আজকের ভিডিও তো তোমাদের জন্যই তৈরি করেছি। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ঘরোয়া উপায়ে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়।
তো দেখো বন্ধুরা, তার ফার্স্টে এখানে একটা খালি বাটি নিয়েছি। আর এই সিজনে কমলালেবু কিন্তু এখনও প্রচুর পাওয়া যায়। আর এই সিজনের এই যে সমস্যাটা, হঠাৎ করে ওয়েদার চেঞ্জের জন্য আমাদের মুখে যে প্রচুর পরিমাণে প্রবলেম চলে আসে, সেগুলো কিন্তু সলিউশান আজকের এই ভিডিওটা থেকেই তোমরা পেয়ে যাবে। তো আমি বলবো কমলালেবুর গুণাগুণ সম্পর্কে আমরা কিন্তু অনেকেই জানি। আর এই কমলালেবু কিন্তু অনেক গুণাগুণ, আর তার সঙ্গে সঙ্গে ক্যালসিয়ামে ভরপুর। তো এই ক্যালসিয়াম কিন্তু এই সিজনে মুখে আমাদের খুব দরকার, প্রত্যেকটা স্কিনে, তারপরে হচ্ছে তোমার শরীরে আর কি। কমলালেবু খাওয়াও যেমন ভালো, তেমন কিন্তু এই যে এই খোসাটা থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আমরা পাই। আর সেটা হচ্ছে এই যে দেখো, খোসাটাই হালকা করে একটু গ্রেট গ্রেটার দিয়ে হালকা করে কিন্তু খোসাটা, শুধুমাত্র খোসাটা এই যে গ্রেট করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখো একটা কালার চলে এসছে। তো এই গ্রেটার গ্রেটার দিয়ে বেশ অল্প একটু গ্রেট করে নিয়েছি, তোমরা কিন্তু দেখতেই পেলে কতখানিটা মানে কতটা কি নিয়েছি। আর এই যে দেখো হাত দিয়েও তোমাদেরকে দেখাচ্ছি, হালকা একটু দানা দানা ভাব থাকবে, এইভাবে তোমরা গ্রেট করবে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখো এই যে আমার হাতটা কত সুন্দর অয়েলি অয়েলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এতটা ভালো কমলালেবু কি বলবো তোমাদের। আর প্রত্যেকটা জিনিসই যেহেতু আমাদের ঘরোয়া উপাদান, তো তারপরে দিয়ে দিলাম একটু হচ্ছে গ্লিসারিন। তোমরা অনেকেই জিজ্ঞেস করো দিদিভাই তুমি কী গ্লিসারিন ইউজ করো, তো এই যে তোমাদেরকে দেখিয়েই দিলাম আজকে। তো এই গ্লিসারিনটা কিন্তু তোমরা যে কোনো নর্মাল দোকানেই পেয়ে যাবে। আর গ্লিসারিন কিন্তু এই সময় প্রত্যেকটা ফেস প্যাকের মধ্যে দিয়ে তোমরা ইউজ করতে পারো। আর তারপরে দিয়ে দিচ্ছি নিজের হাতের বানানো একটু গোলাপ জল। যদি তোমরা ভিডিওটা দেখতে চাও। তো দেখো বন্ধুরা, তোমরা যারা দেখতে চাচ্ছ বাড়িতে কিভাবে গোলাপ জল বানিয়েছি, সেই ভিডিও কিন্তু অনেক দিন আগেই আপলোড করা আছে, তোমরা একটু চেক করে নিতে পারো। আর বাড়ির বানানো গোলাপ জল কিন্তু অবশ্যই দোকানের থেকে বেশি ভালো হবে, সেটা আমরা সকলেই জানি। তো এইখানে দেখো বাড়িতে আর কি বানানো গোলাপ জলটা দিয়ে দিলাম। তো চলো এখন অ্যাপ্লাই করি।
তো দেখো বন্ধুরা, এতক্ষণ ধরে যে ফেস প্যাকটা বানালাম, এই যে আমাদের পুরো ফেস প্যাক কিন্তু রেডি। তো এই যে দেখো, আমি প্রত্যেকটা ভিডিও কম বেশি তোমাদেরকে বলি যে কেউ কিন্তু শুকনো ফেসের উপরে কখনো কিন্তু কোনো ধরনের ফেস প্যাক অ্যাপ্লাই করবে না। ফার্স্টে তোমরা ক্লিন মানে পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, তারপরে হচ্ছে কিছু একটা নরম বা সুতির কাপড় দিয়ে মুখটা ভালো করে মুছে যেন জল না থাকে। তো সেই অবস্থায় দেখো এইভাবে অল্প অল্প হাতে নিয়ে কিন্তু এইভাবে তোমাদেরকে এই যে এটা একটু মাসাজ করতে হবে, ব্যাস। এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি মানে সমস্ত ফেসের মধ্যে কিন্তু এইটা অ্যাপ্লাই করছি, খুব সুন্দরভাবে এটা ম্যাসাজ করছি। এই যে দেখো খুব সুন্দরভাবে সমস্ত জায়গা এটা খুব ভালো করে কিন্তু আলতো হাতে ম্যাসাজ করতে হবে। খুব একটা বেশি জোরে জোরে রগড়াতে যাবে না, তাহলে কিন্তু মানে তোমাদের স্কিনের আর কি প্রবলেম হয়ে যেতে পারে, বা ধরো বেশি জোরে ডলা দিলে নোংরা তোলার জন্য একেবারে পুরো ছালটাই উঠে গেল। তো এইভাবে করে আস্তে আস্তে করে তোমরা রগড়াবে, মানে হাতের সাহায্যে এই যে আলতোভাবে কিন্তু ম্যাসাজটা তোমাদের করতে হবে। এই যে, আর এটা কিন্তু প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে তোমরা করবে অনবরত। আর দেখো এই যখনই ম্যাসাজটা করছি ফেসটার মধ্যে একটা অয়েলি অয়েলি ভাব চলে এসছে, তো এটা কিন্তু তোমরা হালকা দেখো দেখেই বুঝতে পারছো। তো যাদের প্রচুর পরিমাণে ড্রাই স্কিন তাদেরকে বলবো এই ফেস প্যাকটা দিনে অন্তত একবার ইউজ করো স্নানের আগে, তাহলেই দেখবে তোমাদের যে ড্রাই ভাবটা আছে স্কিনের উপরে সেটা আর থাকবে না। তো এই যে খুব ভালো করে এখন এটা ম্যাসাজ করবো, তারপরে দশ মিনিট বা পাঁচ মিনিট পর এটা আমি কিন্তু ফেস থেকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবো। তো চলো এটা পাঁচ থেকে সাত মিনিট ঠিক এইভাবে করে ম্যাসাজ করি। তো দেখো বন্ধুরা প্রায় দশ মিনিট এইভাবে আলতো হাতে ম্যাসাজ করেছি। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবে যেন এটা চোখে না যায়, কোনোভাবেই যেন এটা চোখে না যায়। তো এই যে খুব সুন্দরভাবে এটা ম্যাসাজ করেছি, এখন এটা ভালো পরিষ্কার জল দিয়ে ক্লিন করবো, তারপরে রেজাল্টটা তোমাদের সামনেই আর কি শেয়ার করছি। তো দেখো বন্ধুরা পরিষ্কার জল দিয়ে ফেসটা ক্লিন করে এসেছি, আর দেখো কি সুন্দর লাগছে আর ফ্রেশ একটা ভাব লাগছে স্কিনের উপরে। আর দেখো কি সুন্দর একটা গর্জিয়াস লুক চলে এসেছে কিন্তু আমাদের, আর তোমরা কিন্তু সেটা দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর লাগছে নিজের ফেসকেই যেন নিজে বারবার দেখতে ইচ্ছে করছে। তো অবশ্যই আমি বলবো এই সিজনে তোমরা কম করে হলেও দু সপ্তাহ এটা প্রত্যেক দিন ট্রাই করো, দেখবে কিন্তু তোমাদের মানে ফেসের এই মানে এই সিজনটায় যে সমস্ত প্রবলেম আছে সেগুলো কিন্তু একটাও থাকবে না। তো এখানেই কিন্তু ভিডিও শেষ নয়। তো এই যে দেখো আমি তো গোটা শীতে এবার হচ্ছে নিভিয়া সফটের যেই যে ক্রিমটা, তো এইটা ইউজ করেছিলাম। তো এই যে এই ক্রিমটা কিন্তু এখন মানে যে যে যেটা ক্রিম ইউজ করো এই শীতের মধ্যে, তো সেই ক্রিমটা কিন্তু এই ফেস প্যাকটা আর কি রিমুভ করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা সেই ক্রিমটা ফেসে অ্যাপ্লাই করবে। তো এই যে দেখো একটু হালকা করে কিন্তু ক্রিমটা আমি এখন ফেসের মধ্যে অ্যাপ্লাই করবো। এটাও কিন্তু খুব সুন্দরভাবে একটু ম্যাসাজ টাইপের করবে যাতে করে ভালো হয়। তো এই যে দেখো খুব সুন্দরভাবে এখন এই যে এই ফেসটাকে খুব সুন্দর করে এখন এই যে দেখতেই পাচ্ছ তোমরা একটুখানি ম্যাসাজ করছি। আর আমি বলবো যারা প্রতিনিয়ত রোদে বেরো, বাইরে কাজ করো বা মানে ঘরের বাইরে তোমাদের সবসময় থাকতে হয়, তাদেরকে বলবো তোমরা কিন্তু এই ফেস প্যাকটা রাত্রেও করতে পারো, কারণ সারাদিন যারা বাড়িতে না থাকো তারা কিন্তু রাত্রেও এটা করতে পারো। আর এই সিজনে প্রত্যেকের আমার মনে হয় এই ফেস প্যাকটা ইউজ করা দরকার, কারণ আমাদের ফেসে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা হয় এই সময়টায়। তো দেখো একদম ফ্রেশ একটা ভাব চলে এসেছে ফেসের ভিতর, আর এত ভালো লাগছে ফেস প্যাকটা ইউজ করে কি বলবো আমি তোমাদের। তো আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পাই এর থেকে, এই জন্য কিন্তু আমি ঘরোয়া ফেস প্যাকগুলো খুব বেশি ভালোবাসি। তো চলো তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা অন্য একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা।